Hello my Cookgraphy viewers, আসসালামু আলাইকুম। সবাইকে শবে বরাতের শুভেচ্ছা। আজকের এই শবে বরাত উপলক্ষে আমি আপনাদেরকে খুব ইজি ওয়েতে চালের হালুয়াটি তৈরি করে দেখাবো। তাহলে চলুন রেসিপিটি শিখে আসি। প্রথমে একটি কড়াইয়ের মধ্যে আমি তেজপাতা, এলাচ আর দারচিনি দিয়ে ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। এখন আমি এখানে এক লিটার দুধ দিয়ে দিয়েছি। এই দুধকে আমি বলক তুলে নিচ্ছি। দুধ যখন বলক চলে আসবে তখনই এর মধ্যে আমি একে একে চিনি ও ড্যানিশকে অ্যাড করে দুধকে ঘন করে নিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। দুধটি যখন ঘন হয়ে আসবে তখন এর মধ্যে আমি ভিজানো চালের গুঁড়াকে পানির সাথে মিক্স করে দুধের মধ্যে অ্যাড করে নিব। দুধকে চালের সাথে নাড়াচাড়া দিয়ে ঘন করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না halwa টাইপের কনসিস্টেন্সি চলে আসে। দেখতেই পাচ্ছেন হালুয়াটি পাতিলের গা ছেড়ে দিয়েছে, এর মানে বুঝতে হবে আমাদের হালুয়াটি তৈরি হয়ে গেছে। আমি আপনাদেরকে হালুয়ার একটা কনসিস্টেন্সিও দেখিয়ে দিচ্ছি যে কেমন ঘনত্ব হওয়া উচিত। দেখতেই পাচ্ছেন আমার হালুয়াটি একদম তৈরি হয়ে গেছে। এখন এটা চুলার থেকে নামিয়ে নিব। আশা করি আজকের এই সিম্পল ওয়েতে তৈরি করা এই চালের হালুয়াটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।